ফের বিমান দুর্ঘটনা। এবার ভেনেজুয়েলা সীমান্তের কাছে ভেঙে পড়ল কলম্বিয়ার বিমান। আকাশেই ভেঙে চুরমার সব। প্লেনের ক্রু সহ মৃত্যু কমপক্ষে 15 জনের। বুধবার সীমান্ত শহর কুকুটা থেকে ওকানা যাওয়ার সময় উড়ান শুরুর কিছুক্ষণের মধ্যেই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় বিমানটি। ফের বিমান দুর্ঘটনা। এবার ভেনেজুয়েলা সীমান্তের কাছে ভেঙে পড়ল কলম্বিয়ার বিমান। বিমানের ক্রু সহ মৃত্যু হয়েছে কমপক্ষে 15 জনের। নিহতদের মধ্যে ছিলেন একজন নির্বাচিত জনপ্রতিনিধি ও এক রাজনৈতিক দলের প্রার্থীও। বুধবার সীমান্ত শহর কুকুটা থেকে ওকানা যাওয়ার সময় উড়ান শুরুর কিছুক্ষণের মধ্যেই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় বিমানটি। এরপর ভেনেজুয়েলা কলম্বিয়ার সীমান্তের কাছে মেলে বিমানের ধ্বংসাবশেষ। নিহতদের পরিবারকে সমবেদনা জানানোর পাশাপাশি বিমান দুর্ঘটনার কারণ জানতে তদন্তের প্রতিশ্রুতি দিয়েছেন কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রো। জানা গিয়েছে, বিচক্রাফট 1900 নামক ওই বিমানটি স্যাটেনা ফ্লাইটের পরিচালিত। জানা গিয়েছে, ওসানায় অবতরণের কথা ছিল বিমানের। তবে নির্ধারিত অবতরণের কয়েক মিনিট আগেই দুপুর 12টা 5 মিনিট নাগাদ হঠাৎ এয়ার ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। সূত্রের খবর, ওই বিমানে একজন আইন প্রণেতা ও একজন বিধানসভার প্রার্থীও ছিলেন, তাঁদেরও মৃত্যু হয়েছে। কলম্বিয়ার কংগ্রেসম্যান ডায়োজেনেস কুইন্টেরও বোর্ডে ছিলেন। কলম্বিয়ার অসামরিক উড়ান মন্ত্রক জানিয়েছে, কাতাতুম্ভোরের পার্বত্য এলাকায় দীর্ঘক্ষণ তল্লাশি চালানোর পর বৃহস্পতিবার ওই বিমানের ধ্বংসাবশেষ উদ্ধার করা গিয়েছে। উদ্ধারকারী দল ও স্থানীয় সূত্রের খবর, বিমান দুর্ঘটনায় কেউ বেঁচে নেই। ক্রু সদস্যসহ 15 জন যাত্রীরই মৃত্যু হয়েছে। ফের বিমান দুর্ঘটনা।